দর্শক, এই মুহূর্তে আব্দুস সামাদ মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, তার অপসারণের দাবিতে কিন্তু বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। ভিতরে আমরা দেখেছি হাজারো শিক্ষার্থী তারা কিন্তু বিক্ষোভ করছে। এই মুহূর্তে গেট আটকে দেওয়া হয়েছে, কোনো কাউকে ভিতরে ঢুকতে কিংবা বের হতে দেওয়া যাচ্ছে না। আমরা এখানে একজনের সঙ্গে কথা বলবো। আসলে তোমরা গেটটা কেন আটকাই দিছো?
আমাদের স্কুল দখল করা হচ্ছে পিটিআই থেকে, পিটিআই থেকে
পিটিআই থেকে কি করা হয়েছে?
আমাদের স্কুল দখল করা হবে।
আমাদের স্কুলে আচ্ছা, আমি বলি আমি বলি আমি বলি পিটিআই হচ্ছে মনে করেন আমাদের স্কুলেই জায়গা দিছে পিটিআই বানানোর জন্য। যাই হোক, শেরেবাংলা স্কুলটা শিশু থেকে মনে করেন এইট পর্যন্ত পড়ানো হয়, ওখানে প্রায় বারোশো থেকে পনেরোশো স্টুডেন্ট পড়ে। এখন তারা নিয়ম বানাচ্ছে যে পনেরো জন মেধাবী স্টুডেন্ট, মানে তিরিশ জন মেধাবী স্টুডেন্ট থাকবে আর বাকিগুলো থাকবে না।
চল্লিশ জন, চল্লিশ।
তাহলে বাকি ফ্যামিলিরা তারা কি করবে? সরকারি স্কুল তো, তারা কীভাবে টাকা দিয়ে পড়াবে? আমাদের শুধু এই একটাই দাবি।
আবার আমাদের টিচারদেরকেও ছাঁটাই করবে কেন?
হ্যাঁ, টিচার পড়ুক সেটা সমস্যা নাই, কিন্তু বাকি স্টুডেন্টগুলো পড়বে কোথায়?
কয়জন নিবে মোট?
মোট এক ক্লাসে তিরিশ জন থাকবে মেধাবী, তাও আবার মেধাবী।
তিরিশ জন।
যারা মেধাবী না তারা কি মেধাবী হবে না? তারা তো অবশ্যই মেধাবী হবে। এটাই দাবি আমাদের।
এখন তোমার গেট আটকায় কি করতে চাচ্ছ?
এখন আমাদের যতক্ষণ দাবি না মানবে আমরা গেট খুলবো না, এটাই।
এই গেট খোল।
গেট খোলা লাগবে না।
দর্শক, তারা কিন্তু গেট আটকে দিয়েছে। তারা জানাচ্ছিল যে তাদের দাবি না মানা হওয়া পর্যন্ত তারা কিন্তু গেট খুলবে না এবং কাউকে বের হতে কিংবা ঢুকতেও দেওয়া হচ্ছে না এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। ভিতরে মিছিলে মিছিলে উত্তাল করে ফেলেছে এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আমরা যদি দেখাই আপনাদের,
ভিতরে লোক আসতে পারবে, আপনি চাইলে আসতে পারেন, কিন্তু বের হতে পারবেন না।
ভিতরে যাইতে পারবে?
হ্যাঁ, যাইতে পারবে কিন্তু বের হতে পারবে না যতক্ষণ দাবি না মানবে।
আচ্ছা, যারা অফিসার আছে তারা কি বাইরে হইতে পারবে?
না, টোটালি না, অফিসের জন্য বাইরেতেই পারবে না।
আচ্ছা, এই যে যাদের অপসারণের দাবি জানাচ্ছ আব্দুল সামাদ, আব্দুল সামাদ কি ভিতরে আছে না বাইরে আছে?
ভিতরেই আছে।
ভিতরে আছে। দর্শক, তারা জানাচ্ছিলেন তাদের দাবিটা মেনে নেওয়া হলে কিন্তু এই তাদের যে বিক্ষোভ এটি সরিয়ে নেবে এবং তারা নিজ নিজ কর্মস্থলে এবং শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে।